বাবা Barack Obama, Joe Biden, Donald Trump, মা Michelle Obama, Melania Trump, Pennsylvania. বিনীত নিবেদিত এই যে 300 দেশ বিশ্ব ব্যাংক, 300 দেশ বিশ্ব সংসদ আমারে 20 কোটি টাকার ডলারের চেক নোট এটা দিবেন বিশ্ব ব্যাংকের, 10 কোটি টাকার মোড়ক এটা দিবেন বিশ্ব ব্যাংকের, বিশ্ব সংসদের। তারপরে 5 কোটি টাকা এই মোড়ক এটা দিবেন টাকার।
এগুলো কে দিবে? কে দিবে আপনার?
বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংক দিবেন, বিশ্ব সংসদ দিবেন, মহাবিশ্ব ইউনিভার্সিটি দিবেন, আকাশ ইউনিভার্সিটি দিবেন।
বিশ্ব সংসদ, বিশ্ব ব্যাংক। আচ্ছা।
Akash university, Bangladesh airport university, port university. বাবা বিনীত নিবেদিত এই যে আমি ওয়েল্ডিং ছিলাম, ওয়েল্ডিংয়ের আমার ইলেকট্রনিক অবিকল মানুষের মতো রোবট ওয়েল্ডিং করে, এটা আমার সম্মাননা দিবেন। আমি 300 দেশ, 300 দেশ, 300 দেশ সংসদ থেকে একটা ডিগ্রি আর একটা সংসদ চাই, একটা সংসদের
পৃথিবীতে আসো 228 দেশ, এখন 300 দেশ শোনেন, হোল্ড হোল্ড, মানে পৃথিবীতে আছে 228 থেকে 30 দেশ, ইয়ে অনুযায়ী, গুগল ম্যাপ অনুযায়ী, ও আচ্ছা আচ্ছা, ডিস্ট্রিক্ট সহ দেশ,
একটা সংসদের একটা সংসদের একটা সংসদের এগুলা নোয়াখালী দেশ, আবার সিটাঙ্গ দেশ, বিভিন্ন বিভিন্ন সরকারের দেশ এগুলা।
আচ্ছা আচ্ছা, 300 আছে।
300 আছে, হ্যাঁ।
আচ্ছা বলেন, বুঝাই বলেন বাকিটা।
তো আমারে 1000 টাকা সংসদ মোড়ক দিবেন, আপনি তো ডলার দিচ্ছেন না, বাংলা ডলারের মোড়কটা দিবেন।
এগুলো কে দিবে আপনার সেটা বলেন না।
বিশ্ব ব্যাংক দিবে, বিশ্ব সংসদ দিবে, 300 দেশ বিশ্ব সংসদ দিবে, 300 দেশ বিশ্ব ব্যাংক দিবে, 300 দেশ বিশ্ববিদ্যালয় দিবে, 300 দেশ কোর্ট দিবে, 300 দেশ মসজিদ দিবে, 300 দেশ, 300 দেশ স্কুল অ্যান্ড কলেজ দিবে, Bangladesh under school and college মহাবিশ্ব ইউনিভার্সিটি দিবেন।
বিশ্ব ব্যাংক। আচ্ছা, আচ্ছা, এগুলো কে দিবে আপনারে?
ডোনাল্ড ট্রাম্প দিবে।
ওনার সাথে আমরা যোগাযোগ,
ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতা আছে বাংলাদেশে, এখন কেউ ক্ষমতায় বসে না। আপনি একটা নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আমার এই জগ মগ কাগজ এগুলো নিয়ে একটা নির্বাচন দিয়ে সমুদ্রের তেল উঠান আর ইয়ে করেন, খনিজ সম্পদের ওয়াবদা দেন। আমার ওয়াবদা দিয়া, ওয়াবদা দিয়া আমি 1 কোটি টাকা নোয়াখালী আসি চাইছি ডোনাল্ড ট্রাম্পে 1 কোটি টাকা এখন দেওয়ার জন্য।
হুম, আচ্ছা
এখন দিলে ডোনাল্ড ট্রাম্প 5 কোটি টাকার ব্যাংক, 4 কোটি টাকার ব্যাংক, 5 কোটি টাকার ওয়াবদা দিবে। এই টাকাটা 1 কোটি টাকা জমা দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প একটা চেকের মতন ইয়ে পাঠায়, নোট পাঠাইছে বিশ্ব ব্যাংকের। এই বিশ্ব ব্যাংকের এটা সই করার জন্য রাষ্ট্রপ্রধান আমারে দেন, রাষ্ট্রের দায়িত্ব আমারে দেন।
আচ্ছা ঠিক আছে। শোনেন, এই যে আপনার সাথে কি ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনো যোগাযোগ আছে কিনা? মাঝে
50 টাকা হলেও যোগাযোগ করা যায় এক পৃষ্ঠা,
50 টাকা হলে এক পৃষ্ঠা যোগাযোগ করা যায়, মানে উনি কি পৃষ্ঠার মাধ্যমে যোগাযোগ করে?
যা জানতে চায় সব করবে। কম্পিউটারে কাগজ যায়, কাগজ।
আচ্ছা আচ্ছা, যাক। এর পরবর্তীতে পরবর্তী মিশন কি?
পরবর্তী মিশন হলো, বাবা আমি তো গরিব মানুষ, আমি অনেক কষ্ট করে এই টাকাগুলো এই ভাই বেরাদার থেকে লইয়া দিছি, 8 লক্ষ টাকার কাগজ আমি লিখছি।
আচ্ছা।
আমি কিচ্ছু পাই নাই। 52 বছরে মহাবিশ্ব ইউনিভার্সিটি পাশ করতে হইব। 52 বছরের এটা ভর্তি আমারে করে দিয়েন। সংসদ ওয়ার্ল্ড সমাজ ব্যাংক, সমাজ ইউনিভার্সিটি, সংসদে ঊর্ধ্বতন আমারে ভর্তি করে দিবেন।
আচ্ছা।
এগুলো ভর্তি রাখবেন, ভর্তি টাকা লাগে 50 টাকা, 100 টাকা, 500 টাকা আমি দিতে পারবো।
বাংলাদেশ সংসদে ভর্তি দিতে চান?
বাংলাদেশ সংসদ না, বিশ্ব সংসদে।
বিশ্ব সংসদে?
300 দেশ বিশ্ব সংসদে, 300 দেশ বিশ্ব ব্যাংকে ভর্তি হবো আমি।
আপনি? যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকে নিবে কে? এটা ভর্তি করাবে কে? খরচ দিবে কে?
ভর্তি এখান থেকে লিখে দিলে হে নিয়ে কম্পিউটারে ইয়ে করে দিবে।
কে, কে? সে কে?
নিবন্ধন করে দিব, ডোনাল্ড ট্রাম্প নিবন্ধন করে।
Donald Trump.
অক্সফোর্ডে নিবন্ধন করছি, অক্সফোর্ডে নিবন্ধন করে যখন পাশ হয়েছি, তখন সংসদ পাশ হয়েছে। সংসদ যখন পাশ হয়েছে, এখন মহাবিশ্ব ইউনিভার্সিটি পাশ করতে হবে, 52 বছর লাগবে। মানে আমার 51 বছর এখন চলে।
আচ্ছা।
51 বছর চলতি, 50 বছর চলে গেছে, 51 বছর চলতি স্বামী স্ত্রী দুইজনের এই ডিগ্রি দিয়া আমার এই ডিগ্রি 50 বছরে। বিশ্ববিদ্যালয় পাশ করতে লাগে 24 বছর, আর ওয়ার্ল্ড ইউনিভার্সিটি সংসদ পাশ করতে লাগে 50 বছর। 50 বছরের ডিগ্রিতে আমি এই সংসদ পাশ করছি, সংসদ আরেকটা হইব নতুন, পুরানটার মধ্যে কিছু টুকটাক আমার নোট হইব, এগুলা কয় সিলেকশন।
আচ্ছা।
আমার পাবলিক সিলেকশন হেনে যাইতো না, আমি যাবো।
আচ্ছা, এই যে এখন এই আপনি যে রুমে বসা আছেন, এই রুমটা ইলেকট্রিক যন্ত্র দিয়ে এবং বিভিন্ন পাইপ ফিটার প্লাম্বার যন্ত্র দিয়ে যে ভরা, এগুলো সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি?
এগুলো
ওই তো দোকানের অভিজ্ঞতা কি?
এগুলো সব ইলেকট্রনিক রোবট দিয়া, ইলেকট্রিক্যাল রোবট দিয়া করা, এগুলো কিচ্ছু হাতে ধরে না, এগুলো সব মেশিন যন্ত্রপাতি হাতে ধরে করে।
আচ্ছা, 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 যাক, আলহামদুলিল্লাহ।
আমার এই
জয়নালকে চেনেন না আপনি? কেশবপুরের জয়নালকে চেনেন?
আল্লাহ।
টকশোর তো
কথা কইতে ফান গেছে ভিতরে, আল্লাহ।
আর কথা বলা যেত না, না? অসুবিধা হয়ে গেছে। এই জয়নালের এলাকার মানুষ।
ফান ভিতরে, ফান ভিতরে চলে গেছে।
ফান ভিতরে চলে গেছে, ইন্না লিল্লাহ, আল্লাহ তুমি শেফা দান করো। কারণ ট্রাম্পের কোনো বদদোয়া দিছে নি কোনো?
আর কথা কইলে পানি খাইতে হবে।
এই পানি, এই পানি দে, পানি দে, ইন্না লিল্লাহ, পানি দে, পানি দে। টকশোর মধ্যে আসে তো বিপদে পড়ছে বেচারা। পানি খান, এই বসি পানি খান, বসি পানি খান। না, ক্ষতি আরো বেশি হবে। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। ইন্না লিল্লাহ, আল্লাহ হেফাজত করুক। তাহলে বিবৃতি শেষ এখানে?
আজকের জন্য এটা শেষ।
আজকের জন্য শেষ। আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে হোল্ড করা হলো।